সকালবেলা তোজোর মা আমাকে এক টুকরো পনির দিয়েছে, ওরা এক টুকরো পনির দিয়েছে,
তারপরে বাবাকে আবার দিয়েছি।
তারপরে আবার দিয়েছে। আর এখন শুনতে পারি তোজোর জন্য আর এক পিস রেখে দেওয়া হয়েছে। কই সে? এই যে, এই পনিরের প্যাকেট নিয়ে বসেছিস। মা মা, ও তো আজকে অন্য স্টাইলে বসেছে। মা পুরো পাটাগুলো দেখায়, পুরো ঠাকুমা হয়ে যাচ্ছিস রে। কিরে দেখ অবস্থা, দেখ দিদি দেখ, পনির খেতে বসেছে। এই মশা, তো সাহস পাবে না, তুই বাবাইকে কামড়াচ্ছিস। মার মার। এই যে বাবা, এ দেখো মশা মেরেছি।
হ্যাঁ, পায়ের উপরে, পায়ের উপরে।
এই আরেকটা, এই মার মার। হ্যাঁ মা কি বলেছে তোমায় লুকাই লুকাই আরেকটা পনির খাওয়াবে তাই? হ্যাঁ বদদিদি শুনে নিয়েছে। বদদিদি জানে তোমাকে ফলো করলে একটু ভালো খাবার আমি খেতে পারবো, তাই বদদিদি তোমারে ফলো করে, বুঝেছো? ঘন্টু, তো ঘন্টু হয়েছে, হয়েছে
তোর ঘন্টু যখন হয়েছে তোর খেতে দে, তোর ভাত দে।
এনে
আমি যখন ঘন্টু হয়েছি,
না, ঘন্টু হলেই ভাত খেতে নেই,
ভাত দে, ভাত দে, আর খাওয়াটা দে, আমি খেয়ে বসি।
ভাত খেলে এনে এনে বাবা। এটা কি ধরনের বসা বাবাই? তোজবাবু লাঞ্চ করবে বলে বসে আছে এখানে। আজকে আবার তোজবাবুদের এখানে, ও মা আজকে কি পুজো মা?
নীল পুজো, নীল ষষ্ঠী,
নীল পুজো, নীল ষষ্ঠী আজকে, আবার
কালকে শীতলা পুজো।
কালকে শীতলা পুজো। ওর মা আবার উপোস করেছে, তোজো উপোস দিতে পারতো আজকে একবেলা। তোজো তোজো পনিরের,
মা উপোস করেছে আমার জন্যে, আমি উপোস দেবো কেন?
ও মা তোমার জন্য উপোস করেছে, আচ্ছা। হ্যাঁ আমরা তো সবাই ড্রেনের জলে ভেসে এসেছিলাম না? হ্যাঁ
আমি কেন উপোস করবো? আমি আজকে বেশি করে খাবো।
এই নটি বাচ্চা, নটি বাচ্চা, এই মা ও ভয় দেখাচ্ছে, দেখুন ভয়,
সব বলে দাও, আজকে আমি বেশি করে খাবো।
ও মা ও ভয় দেখাচ্ছে।
যদি প্যাকেট নিয়ে নিস।
ওরে হেভি শেয়ানা তো তুই, মশাগুলোকে এরকম করে ভয় দেখাতে পারিস না? ওরে বাবা, এই ওটা কি করছে?
কি হচ্ছে মা, কি হচ্ছে? বকা না, বকা না।
এই আবার কে এসছে?
পাপা এসছে,
হ্যাঁ
পাপা এসছে। তাই এরকম বকছো তুমি?
ও মা,
হ্যাঁ, কি হলো, কি হলো? তোজো চল, চল আমরা যাই, চল। এরাই থাকবো না, চল চল আমরা বেরিয়ে যাই। যাবি?
আবার চেঁচাচ্ছিস কেন মনি? কই কি হয়েছে?
ও মা, আমি কিছু করিনি।
কি হয়েছে তো?
এটা দাও, আমায় দাও। ও মা, দেখবা, এই দেখো, এই যে নিয়েছি। কি দাঁত দেখাচ্ছে। হ্যাঁ পাপা কি বাজার করে নিয়ে এসছিস পাপা? এই আমি নেইনি। ওই বাবা, ওই দেখো, ওই দেখো, নিয়ে পালিয়ে যাচ্ছে বাবা। এই দে, ওই পনিরের ইয়েটা, এই দে।
কি নিয়ে পালিয়েছে? ওইটা ভাবছে ওইটা নিবি তাই।
হ্যাঁ ভাবছে নিয়ে নেবো, তাই দাঁত দেখাচ্ছে। বেশ,
আলু 25 টাকা করে 5 পিস 7 পিস যা পারো 22 টাকা।
বাড়তে পারে দাম কম বেশি।
এই দাঁত দেখাচ্ছিলি, দেখাতে দেখাতে মার কাছে এলি কেন?
আজকে তো জানলামই তো।
মার কাছে এলি কেন?
কি জেনেছ?
হ্যাঁ
ডিমে ডিমে।
930 টাকা পেটি। হ্যাঁ।
ঠিক আছে। এই আমার খাবার বাড়ছে, আমি থাকবো না তো কে থাকবে রে? হ্যাঁ, অ্যান্টেনাটা টুংটুং পুকুস পুকুস।
কি
তো তোজো বাবু লাঞ্চ করে নিক, আমাকে অনেক দাঁত টাত দেখিয়েছে, থাক।
পুরো মার্কেটে রেট।